আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আবারও আমাদের কাছে একটি একদম fresh condition Bajaj Platina C B S brake গাড়িটি চলে আসলো। গাড়িটির ব্যাপারে বিস্তারিত জানাবো ইনডোরের পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন একটা bike. গাড়িটা Bajaj Platina hundred C C, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং কি গাড়িটা এই যে দেখেন মিটার, এটা হলো আপনার সাতচল্লিশ হাজার কিলো রান করছে। গাড়িটা ওয়ান টেস্ট, যে নিবে সে প্রথম মালিক হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করা যাবে এবং কি ফার্স্ট মালিক হবে যে নিবে। আর তাছাড়া গাড়িটা লুকিংটা খুবই ফার্স্ট ক্লাস এবং কি খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ এবং কি ইঞ্জিন কোয়ালিটিটা খুব ফার্স্ট ক্লাস আছে। আর তাছাড়া গাড়িটা হলো new model, C B S brake in system, C B S brake. এবং কি এই যে দেখেন সামনের টায়ারটা কন্ডিশনও খুবই ফার্স্ট ক্লাস। এই যে এটা হলো হেডলাইটের মধ্যে একটা এলইডি লাইট আছে, মানে এই যে হেডলাইটের উপরে পার্কিং লাইটটা এলইডি, এইটাই অর্থাৎ নিউ মডেল। আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অন করে রাখেন। এই যে পিছনের টায়ারটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এবং কি এই যে পাশে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনের লুকটা রংটা খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন অবস্থায় আছে। তবে ইঞ্জিনের সাউন্ডটা খুবই স্মুথ। তো আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম Bike Bond B D. আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel bike bond B D নামেই। আপনারা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চোখ রাখেন আমাদের Bike Bond B D YouTube চ্যানেলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।